টুকরো ইট দিয়ে খানাখন্দ ভরাটের কাজে আপত্তি জানিয়ে রাস্তায় বাঁশ বেঁধে চলাচল বন্ধ করে দিল এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার এই ঘটনার জেরে শোরগোল পড়ে যায় কালিয়াগঞ্জ শহরের সাহাপাড়া এলাকায়। বাঁশতলা মোড় থেকে শিমুলতলা মোড় পর্যন্ত পাকা রাস্তা দীর্ঘদিন যাবৎ চলাচলের অযোগ্য। 9 ও 10 নম্বর ওয়ার্ডের সীমানার মাঝে বেহাল এই রাস্তার খানাখন্দ ভরাটের টুকরো ইট বিছানোর কাজ শুরু করে পৌরসভা। পাকা রাস্তা সংস্কারের বদলে টুকরো ইট দিয়ে খানাখন্দ ভরাটের কাজ দেখেই খেপে যায় এলাকার বাসিন্দারা। ক্ষুব্ধ বাসিন্দারা সংঘবদ্ধ হয়ে পুরসভার কাজ আটকে দিয়ে এই রাস্তায় বাঁশ বেঁধে চলাচল বন্ধ করে দেয়।
দীর্ঘ 25 থেকে 30 বছর যাবৎ এই রাস্তাটা অবহেলার শিকার। প্রথমে এই রাস্তার পিতামাতাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। প্রথমে বলছে পিডাব্লিউর রাস্তা, তারপরে কেউ বলছে পৌরসভার রাস্তা। এবার বিষয়টা হচ্ছে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় এই রাস্তাটা অনেকটা হচ্ছে, সে আপনি পৌরসভারই বলেন আর পিডাব্লিউডি বলেন, এটা অনেকটা পূজার বোনাস রাস্তা। দেখবেন প্রতি বছর পূজার আগে এই রাস্তাটা রিপেয়ার হবে। আর এই রাস্তা রিপেয়ার করতে গিয়ে যদি 10টা টাকা আসে, সেই 10 টাকার মধ্যে হচ্ছে 2 টাকার কাজ হবে, 2 টাকা ঠিকাদারের পকেটে যাবে, আর বাকি 6 টাকা ডিস্ট্রিবিউট হবে বিভিন্নভাবে। এই করতে করতে এই রাস্তাটা এখন মানে এই এলাকার যারা মানুষ তাদের একবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই রকম ব্যারিকেড করে বাধা না দেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। দীর্ঘ আন্দোলন হয়, দীর্ঘদিন আন্দোলন হয়। এই এলাকার মানুষ আমরা এখানে ঘাস বুনি, এই এলাকার মানুষ আমরা এখানে হচ্ছে ব্যারিকেড দিয়ে দিই। এবং শেষ 5ই আগস্ট সিপিআইএম পার্টির পক্ষ থেকে ছাত্র যুবরাও এই জায়গাটায় এই মাস্টারমশাইয়ের বাড়ির পাশেই একটা সভা করে, পথসভা করে এবং হচ্ছে এই রাস্তা সংস্কার এবং দুই ধারে ড্রেন করার দাবিতে। কোনোভাবেই এটা হচ্ছে না। এবং বিভিন্ন সময় আমরা হচ্ছে কালিয়াগঞ্জ পৌরসভায় পুরপিতা এবং সংশ্লিষ্ট এই দুইটা ওয়ার্ডের যারা হচ্ছে ওয়ার্ড কমিশনার আছে তাদের কাছেও আমরা বারংবার বলেছি যে হচ্ছে এই রাস্তাটা যেন সঠিকভাবে হয়, যাতে আমরা এখানে চলাফেরা করতে পারি। দুটা school, Kaliaganj Sarala Sundari high school, Kaliaganj Milan Manmohan উচ্চ বালিকা বিদ্যালয়, এইদিকে আপনার আইটিআই কলেজ, বিডিও অফিস, এক কথায় হাসপাতাল, এক কথায় এটা কালিয়াগঞ্জের ভিআইপি রোড, সেটাই চরম অবহেলার শিকার। এছাড়া পাবলিকের আর কিছু করার নেই।
দেখুন, অ্যাকচুয়ালি বিষয়টা, এই রাস্তাটা প্রায় 1-1.5 বছর ধরে এই রাস্তাটা প্রচণ্ড খারাপ। এই রাস্তার বিষয় নিয়ে এর আগে বহুবার বোর্ড মিটিংয়ে আমরা এই বিষয় নিয়ে তীব্র সেখানে প্রতিবাদ জানিয়েছি যে রাস্তাটা অতি দ্রুততার সাথে সে রাস্তাটা কমপ্লিট করা এবং রাস্তাটা যাতে সুন্দরভাবে সেই রাস্তাটা হয় সেটা করা। এবং ওই রাস্তার পাশ দিয়ে দেখবেন আজকে 10 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন যাবত 10 নম্বর ওয়ার্ডে আজ অব্দি সেইভাবে কোনো রকম সেখানে ড্রেনের কানেকশন করা, পাশে সেই ড্রেনটা ওয়ার্ডের সেই অনুযায়ী কাজ করে সেই ওখান থেকে ড্রেনের কাজ করে। এবং এই রাস্তাটার বিষয় নিয়ে সেখানে বহুবার আমরা বোর্ড মিটিংয়ে তীব্র প্রতিবাদ সেই বিষয় নিয়ে করেছি যে অতি দ্রুততার সাথে সেই রাস্তাটাকে কমপ্লিট করা। এবং আজকে সকালে সেখানকার বাকি যারা রয়েছে তাদের কাছ থেকে এই বিষয় নিয়ে আমার কাছে ফোনও আসে যে এইরকম ইট দিয়ে ইট ফেলা হচ্ছে, এবং সেই বিষয় নিয়ে সেখানে তৎক্ষণাৎ সেখানেও কথা বলি এবং পৌরসভাতেও কথা বলি যে ওখানে টুকরা ইট দিয়ে যাতে কোনো রকম সেই রাস্তাটাকে রিপেয়ারিং করা না হয়, কারণ রাস্তাটার যা পরিস্থিতি, সেই ইট দিলে পরে কিছুদিন পরে সেই ইট গুঁড়ো হবে, জল পড়বে, আরো বিধিবিচ্ছি পরিস্থিতি সেই রাস্তাটা হবে। সেই রাস্তাটা হলো 10 নম্বর ওয়ার্ডের বর্ডার শেষ, তারপরে রাস্তাটা শুরু। সেই রাস্তাটা ডাইরেক্ট চেয়ারম্যানের এখান থেকে দেখাশোনা করে। যেমন ঠিক বিবেকানন্দ মোড় থেকে বাঁশতলা মোড় পর্যন্ত যে মেন রোডটা, ঠিক ওখান থেকে একদম শিমুলতলা রোড পর্যন্ত এই রোডটা টোটালটা চেয়ারম্যান আন্ডারে পড়ে। এখান থেকে সমস্ত কিছু সেই রাস্তার পরিচর্যা এবং সেই রাস্তার রিপেয়ারিং সমস্ত কিছু এখান থেকে হয়। এবং ওয়ার্ডের ভিতরে যেসব রাস্তাগুলো থাকবে সেই রাস্তাগুলোর দায়িত্ব কাউন্সিলর করে। কিন্তু যেহেতু আমাদের ওয়ার্ডের সাথে লাগানো সেই রাস্তা, সেই রাস্তা অতি গুরুত্বপূর্ণ রাস্তা, আমরা এর আগেও বলেছি, আমরা খুব তাড়াতাড়ি আমরা এই বিষয় নিয়ে আমরা এর আগেই পূর্ব পরিকল্পিত, পূর্ব আমাদের ঘোষণা করা আছে সেই রাস্তা নিয়ে পথ অবরোধে বসা। কালিয়াগঞ্জে যেখানে যা যা সমস্যা হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন করেছে। যেখানে যেখানে কালিয়াগঞ্জে যদি আন্দোলন যদি হয় একমাত্র ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হয়। মানুষ দেখতে পায় যে কিভাবে কোথায় আন্দোলন, হসপিটাল থেকে শুরু করে ইলেকট্রিক অফিস সমস্ত স্তরে কোনোদিন বসে থেকে কোনো জায়গায় ইয়ে হয়নি, রাজনীতি করা হয়নি, মানুষের স্বার্থে কাজে নেমেছি, প্রত্যেকটা জায়গায় সেইভাবে কাজ করা চলছে। এবং এই রাস্তাটা দীর্ঘদিন এই বিষয় নিয়ে কয়েকবার বোর্ড মিটিং এ একটা কথা উঠেছে, চেয়ারম্যান সাহেব কথা দিয়েছিল যে খুব দ্রুততার সাথেই রাস্তাটা কমপ্লিট করছে, কিন্তু যেহেতু সেই কাজটা এখন অবধি সেই বিষয় নিয়ে হয়নি, আমরা কিছুদিন আগেই আমরা এই বিষয় নিয়ে আমাদের শহর কমিটি, টাউন কমিটিতে বৈঠক হয়েছে এবং আমাদের ডেটও ফাইনাল হয়েছে। খুব তাড়াতাড়ি আমরা এই বিষয় নিয়ে বৃহত্তর আন্দোলনে নামতে চলছি, রাস্তাটাকে রিপেয়ার করা। এটা অতি অতি গুরুত্বপূর্ণ রাস্তা, অতি গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ এই রাস্তাটা কালিয়াগঞ্জ হসপিটাল থেকে শুরু করে সকালবেলায় বিভিন্ন ব্যবসায়ী তারা শাকসবজি বেচতে আসে এই রাস্তার উপর দিয়ে এসে মহেন্দ্রগঞ্জ বাজার, তারা বাজার, সমস্ত দিক দিয়ে এই রাস্তাটা মেন গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাতে কেনাকাটি থেকে শুরু করে সমস্ত কিছু প্রত্যেকটা মানুষের যাতায়াত এই রাস্তার উপর দিয়ে। তো এত গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ পড়ে রয়েছে।
তো সেই রাস্তা এখন অবধি চেয়ারম্যান করে উঠতে পারলো না, যে চেয়ারম্যানের সাহেবের ব্যর্থতা। আমার মনে হয় চেয়ারম্যান সাহেবের এই ব্যর্থতা জনসমক্ষে সেই ব্যর্থতা স্বীকার করে নিজের পদ থেকে সরে দাঁড়ানো। সেটা বাকি চেয়ারম্যান সাহেব সেই বিষয় নিয়ে ইয়ে করবে। আজকের দিনটার মধ্যে যদি সমস্যার সমাধান না হয়, আগামীকাল ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে রাস্তায় নামবে।
এই রাস্তা তো সত্যি খারাপ হয়েছে। খারাপ হওয়ার ফলে আপনাদের মারফতেই আমি জানলাম, জানার পর গেছি, দেখছি, দেখার পর আমরা আপাতত প্রাইমারি রাস্তাটাকে রিপেয়ারিং করার প্রোগ্রাম নিয়েছিলাম। ইটের টুকরা দিয়ে আর একটা পাথরের ডাস্ট হয়, ওই উপর থেকে ওই ডাস্টটা দিয়ে দিলে না ধুলাবালি হয় না। আর এই বর্ষাতে এই কাজই হবে, পিচের কাজ তো আর বর্ষাতে হবে না, পিচ টিকবেও না, উঠেও যাবে, পয়সাটাও নষ্ট। আর এই রাস্তা বাঁশতলার থেকে নিয়ে আপনার শিমুলতলা অবধি আমাদের দুই সাইডে ড্রেন ধরা আছে, রাস্তা ধরা আছে, যেটা ডিপিআর আমাদের এমএডিতে ভেটিংও হয়ে গেছে, ডিপার্টমেন্টে পাঠানো আছে। হয়তো অ্যাপ্রুভাল আসলে পূজার আগে হোক চাহে পূজার পরেই হোক, পূজার পরেই ওটা স্টার্ট হবে, কাজও স্টার্ট হয়ে যাবে। কাজ স্টার্ট হয়ে গেলে যা সমস্যা আছে আবার মিটে যাবে।
নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj.